নিজের স্বার্থ হাসিলের জন্য বিশৃঙ্খলা তৈরি করি, তাহলে কি সেই অর্থটা আমাদের পূরণ হবে? হ্যাঁ, সো আপনারা এই বিষয়ে সবাই একমত হচ্ছেন, তাই না? তো এই বিষয়ে আমাদেরকে শক্তভাবে একমত হতে হবে এবং যে বা যারা বিশৃঙ্খল আচরণ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কারণ আমি আপনাদের কেন্দ্রীয় নেতাকর্মীর সাথে কথা বলে জানতে পারলাম যে কোনো পার্টি এখানে যারা উপস্থিত আছেন, জামাত, বিএনপি, আরো যারা অঙ্গ সংস্থান আছেন, তারা কেউই চান না বিশৃঙ্খলা অথবা চাঁদা নেওয়া অথবা কোনো সনাতন ধর্মের লোককে হয়রানি করতে চান না আপনারা, তাই না? এর জন্য আপনাদের যেটা করতে হবে যে আপনাদের নেতাকর্মীকে অবশ্যই মোটিভেট করতে হবে যে আপনারা সবাই বয়োজ্যেষ্ঠ, হয়তো আপনাদের ধৈর্য আছে, আপনাদের এক্সপিরিয়েন্স আছে, আপনারা ব্যাপারটা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছেন, বাট আপনাদের যারা ইয়াং নেতাকর্মী আছে তাদের মাথায় হয়তো এটা অত সুন্দরভাবে এখন পর্যন্ত গিয়ে পৌঁছায়নি।
জনগণ সর্বময় ক্ষমতার অধিকারী, সেটা কিন্তু আমরা খুব খুব সম্প্রতি কিন্তু সেটার প্রমাণ পেয়েছি। তাই বারবারই বলছি যে আমাদের সকলেরই কি করছি সেটা কিন্তু জনগণ দেখতে পায়। এই মুহূর্তেও যে আমরা কি করব সেটা কিন্তু জনগণ দেখতে পাবে। এবং আমাদের দেশ কিন্তু একটা গণতান্ত্রিক দেশ, এবং আমরা কিন্তু কি চাই যে সামনে একটা গণতান্ত্রিক উপায়ে আবার, হ্যাঁ, এরকম যে একটা পরিস্থিতি আমরা চাই, তখন কিন্তু আমাদের আমাদের কাদের প্রয়োজন হবে? জনগণেরই কিন্তু প্রয়োজন হবে। তাহলে এখন আমাদের উচিত হবে জনগণের পাশে গিয়ে দাঁড়ানো। এবং এই যে আজকেই, এটা খুব স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়, গতকালকে আজকেই শুনতে পাচ্ছি যে অমুক এটা করেছে, তমুক এটা করেছে, যেটা কিন্তু আগে হয়তোবা বলার পরিবেশ হয়তো ছিল না।
নির্বাহী কমিটির সদস্য হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, এই জন্য আমরা আপনি স্থানীয় যে দলগুলা, জামায়াত ইসলাম, বিএনপি, আরও যারা আছে, প্রত্যেকের কাছে যেহেতু আপনারা সহযোগিতা চেয়েছেন, ইতিমধ্যে এই ব্যাপারে আমাদের ইউনূস সাহেব বক্তব্য দিয়েছেন, বিভিন্ন জন বক্তব্য দিয়েছেন, আমার মনে হয় আপনি অবশ্যই সন্তুষ্ট হবেন পজিটিভলি। আমি এতটুকু আমাদের এই বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্রদল, যুবদল, মূল দল এবং যারা জামাতেরও আছেন, আমি আপনাদের সবার কাছে শুধু এই কেন্দ্রীয় নির্দেশনা যেটা আছে আপনারা সেটা অবশ্যই ফলো করবেন, সেটা মেনে চলবেন।
আজকে একটা গণ অভ্যুত্থান হয়েছে, যে এটা যে গণ অভ্যুত্থানটা খুবই বিশ্রী অবস্থায় হয়েছে, যেটা আমরাও কাম্য কামনা করি না। আমাদের সংগঠন আছে এই ফরিদগঞ্জ বিএনপি অধ্যুষিত একটা এলাকা। এই ফরিদগঞ্জে সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্ট লোক বিএনপি সমর্থিত। আপনার এখানে চাকরি করছেন দীর্ঘ দিন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন।
ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ, আমি নিজেও এই সরকারের পুলিশ বাহিনী কর্তৃক গুলিবিদ্ধ হয়েছি। আন্দোলন থেকে আমরা এড়িয়ে আসছি, আমরা এখন এখনো মুক্ত আছি। আপনারা এখানে সাকসেসফুল, আমরা আপনাদেরকে এতটুকু সহযোগিতা করতে পেরেছি বিধায় আমরাও আলহামদুলিল্লাহ আমরা আমরা খুশি আছি। এখন আপনার আমাদেরকে আপনারা যে দায়িত্ব দিচ্ছেন, আমাদের দল বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ একটি দল, দুই দুই তিনবার কেউ বলে চারবার ক্ষমতায়।
যে সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, মা বাবা, সর্ব সব পর্যায়ের যে সকল তোমার এই বান্দাগণ বাংলাদেশের শান্তির জন্য, কল্যাণের জন্য আল্লাহ রক্ত দিয়েছে, আল্লাহ তুমি সকলের রক্তকে শহীদ রক্ত হিসাবে কবুল করে নাও।